Susmita's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বলছি করছি কালো জিরে দিয়ে রুই মাছের ঝোল। অপূর্ব স্বাদের এই রুই মাছের ঝোলটা খেতে হয়। আমি আগে রুই মাছটা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। আমার ছ পিস রুই মাছ আছে। আর একটু গুঁড়ো লঙ্কা আমি নিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটা ম্যারিনেট করে রেখে দেবো। সঙ্গে আমি একটা বাটিতে কিছু মশলা রোস্ট করব। দেখুন, এক চামচ কালো জিরে, তার সঙ্গে একটু গোটা জিরেও আছে, সাদা জিরে। আমি আরেকটু সাদা জিরে নেব। এক চামচ কালো জিরে নিয়েছি, আর এক চামচ আমি হাফ চামচ আমি সাদা জিরে নেব। আমি হাফ চামচ গোটা ধনে নিলাম। আর এখানে চারটে শুকনো লঙ্কা আমি এখানে রোস্ট করব। রোস্ট করে এটা আমি পেস্ট করব। তারপর এর সঙ্গে আমি নিয়েছি আলু, একটা বড় সাইজের আলু, একটা গোটা পেঁয়াজ, আর সাত আটটা আমি রসুন নিয়েছি। বিশেষ কিছু লাগবে না। আর একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, আর একটা টমেটো আছে। এবার এগুলো আমি রোস্ট করব এই মশলাগুলো। আর ননস্টিকটা গরম হয়ে গেছে। আমি এবার এই মশলাগুলো তেল ছাড়া কিন্তু আমি রোস্ট করব। আপনার মাছ অনুযায়ী মশলাগুলো রোস্ট করবেন।
হাই ফ্লেমে আপনারা এটাকে গরম করবেন না, কিন্তু সব মশলা পুড়ে যাবে। লো ফ্লেমে রেখে এগুলো রোস্ট করবেন। হয়ে গেছে এটা ভাজা, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি এটা তুলে নেব। এবার আমি একটু পেঁয়াজ আর একটু রসুন একটু রোস্ট করে নেব, করে আমি একসঙ্গে সবটা বাটবো। তেল দেবো না, এমনি আমি রোস্ট করব। একটু রং হলেই আমি এটা নামিয়ে নেব। এটা আমার একটু রোস্ট হয়ে গেছে, দেখুন রসুনগুলো পোড়া পোড়া, একটু পেঁয়াজও এ হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। তুলে নিয়ে আমি এবার কড়া বসিয়ে দেবো। পুরো রান্নাটা সর্ষের তেলে করবো, আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম করতে দিলাম আমি। আর তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব।
একসঙ্গে সব মাছ ভাজবেন না, তাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যতটা ধরবে ততটাই দেবেন কড়াতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো আমি মাছগুলো। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এক ব্যাচ আমাদের ভাজা হয়ে গেল, আর এক ব্যাচ দেবো আমি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি আলু দেবো। একটু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে দেবো। গোটা জিরেটা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, একটা স্মেল বেরোচ্ছে। এবার আমি টমেটোটা কুচিটা দিয়ে দেবো এর মধ্যে। তার সঙ্গে আমি একটু নুন দেবো। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
যেসব বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, ও যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টমেটোটা আবার গলে গেছে। এবার দেখুন আমার যে মশলাটা আমি রোস্ট করেছিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, কালো জিরে, আর এদিকে টমেটো আর এই পেঁয়াজ আর এই রসুন, সেগুলো আমি সব বেটেছি জল দিয়ে, সেটাই দিচ্ছি। এটাই আসল মশলা, এটাতেই টেস্ট বাড়বে। দেখুন মশলা পুরো কষা হয়ে গেছে, তেল যেহেতু আলাদা হয়ে গেছে দেখুন, তাহলে বোঝা যাবে যে মশলাটা পুরো কষা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচ আমি লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আপনারা বুঝে লঙ্কাটা দেবেন। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার আপনারা নুনটা বুঝে দেবেন, যেহেতু আমি টমেটোর সময় নুন দিয়েছি, মাছে নুন ছিল। আমি অল্পই নুন দিলাম। দেখুন কালারটা কি এসছে সুন্দর।
এবার মশলা বাটা যে জলটা সেটাই আমি দেব। সময় গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। এবার আমি চাপা দিয়ে ঝোলটা ফুটতে দেবো। চাপাটা খুললাম, ঝোলটা ফুটে গেছে। এবার মাছ আলু আমি দুটোই দেবো, যেহেতু আলুটা ভালো করে ভাজা আছে, মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। মাছটাও দেবো। এই পাঁচ মিনিট চাপা দেবো আমি, দিবি দিয়ে আমি আবার পাঁচ মিনিট পর আমি ফিরছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুললাম। এর মাঝে আমি মাছটা উল্টে দিয়েছিলাম। এবার কমপ্লিট মাছটা। এবার আমি একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, সামান্য একটু গরম মশলা, এবার গ্যাসটা আমি অফ করব। এক মিনিট আমি চাপা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমে, যেহেতু গরম মশলাটা দিলাম বলে। চাপাটা এবার খুললাম। আমার অপূর্ব স্বাদের জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল কমপ্লিট। এবার আমি সার্ভ করব।